কোথায় ফুল পাইলাম বলিতে পারি না, কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দিলাম। ডাকিলাম, সর্বমঙ্গল মঙ্গলে শিবে আমার সর্বার্থ সাধিকে, অসংখ্য সন্তান কুলপালিকে, ধর্ম অর্থ সুখ ও দুঃখদায়িকে, আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো। এই ভক্তিপ্রীতি শক্তি করে লইয়া তোমার পদতলে পুষ্পাঞ্জলি দিতেছি। তুমি এই অনন্ত জলমণ্ডল ত্যাগ করিয়া এই বিশ্ববিমোহিনী মূর্তি একবার জগৎ সমীপে প্রকাশ করো। এসো মা, ঘরে এসো। নবরাগরঙ্গিনি নববলধারিনি নবদর্পে দর্পিনি নবস্বপ্নদর্শিনী, এসো মা, ঘরে এসো। ছকটি মুখে ডাকিব মা প্রসূতি অম্বিকে, ধরিত্রী ধাত্রী ধনধান্যদায়িকে, নগাঙ্গ শোভিনী নগেন্দ্র বালিকে, শরৎ সুন্দরী চারুপূর্ণ চন্দ্র বালিকে ডাকিব সিন্ধু সেবিতে, সিন্ধু পূজিতে, সিন্ধু মথনকারিণী। এসো মা, ঘরে এসো।